নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে সুস্মিতা রান্নাঘরে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢেঁড়স পেঁয়াজ দিয়ে সর্ষে পোস্ত। তার জন্য প্রথমে 300 গ্রাম ঢেঁড়স নিয়ে নিয়েছি। জলে ভালো করে ধুয়ে ঢেঁড়সের দুই দিক কেটে মাঝখান থেকে অর্ধেক করে ফেলেছি। এবার মিক্সিতে 1 চামচ কালো সর্ষে, হাফ চামচ তিল, 1 চামচ পোস্ত, 7 থেকে 8টি কাজু বাদাম, 5টি কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে একদম মিহি পেস্ট করে বাটিতে ঢেলে নিলাম। এরপর গ্যাস জ্বালিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে সমস্ত ঢেঁড়স ছেড়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে নেড়ে 2 মিনিটের জন্য ঢাকা দিলাম। ঢাকনা তুলে ঢেঁড়স মিডিয়াম ফ্লেমে বেশ সুন্দরভাবে ভেজে বাটিতে তুলে রাখলাম। এখন কড়াইয়ে আরেকটু তেল ঢেলে কালো জিরে ফোড়ন দিয়ে একটি বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে হালকা লাল করে ভেজে নিলাম। ওর মধ্যে একটা গোটা টমেটোর টুকরো অ্যাড করে দিলাম। তাতে সামান্য নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পেস্ট করে রাখা মশলা ঢেলে দিলাম। পেঁয়াজ, টমেটো, মশলা ভালোভাবে মিক্সড করে মশলার বাটি ধোয়া জল দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিলাম। মশলা কষানো ভালো হলে খেতে খুব সুন্দর হয়। এবার মশলা থেকে তেল ছাড়লে ভাজা ঢেঁড়স দিয়ে নেড়ে স্বাদের জন্য সামান্য চিনি ও অল্প জল দিয়ে 3-4 মিনিটের জন্য ঢাকা দিলাম। ঢাকনা তুলে দেখি ঢেঁড়সের গায়ে মশলা বেশ সুন্দর লেগে রয়েছে। শেষে স্বাদ ও সেন্টের জন্য 1 চামচ ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আশা করি রান্নাটা আপনাদের ভালো লেগেছে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে ভাত বা রুটির সাথে খেয়ে অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবেন।